এ আমার মান সম্মান সব কিছু নষ্ট করে দিলে। এই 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 এদিকে এসো, এদিকে এসো। এই তোমার প্যান্টটা পরে যাচ্ছে, তুমি দেখতে পাও না? শোনো, একটা কাজ কাজ করো, মানুষ খারাপ বলবে, গামছাটা দিয়ে সুন্দর করে প্যান্টটা বেঁধে নাও।
তুই মোক পাঁচ টাকা দে।
হঠাৎ করে এত রাত্রে পাঁচ টাকা কি করবে?
ঠাকুরতলা
ঠাকুরতলা বাজারে? কেন কেন? এখন বাজার যাওয়ার সময় নেই, আপাতত ওটা দিয়ে বেঁধে আগে পারিয়া হাটে গুরুর বাড়ি, গুরুর পরিচয় দিলাম।
পরি হে পরিচয় দিলাম। ঠিক বাবা।
আরে বৈষ্ণব, এবারে আইসো মা, আইসো মাগি
এই সবরে মা
আগে পর তুমি আসিয়া লেহ এই চেওরের বা এই আসো ছাড়ে আগে দোহাই লেগে পড়তা,
ওমর চেওয়ারের বাবা। ঠিক বাবা, অন্য আসরে যাব, শিবের মাথা খাবো,
এই আসো ছাড়ে যদি মা আগে দোহাই লেগে পড়তা,
অন্য আসরে যাব, এই সেবকেরও মাথা খাবো।
এই নাবালক সেবক করে মাথা খাবে।
মুরব্বি মুরব্বি,
এই কেন এমনি বলতে পারো না?
তোর মাথাটা কি পানুগুন্ডা তোরটা খাবে রে?
আমি একটা সত্য দিলাম, তার জন্য আমার দোষ হয়ে যায়।
হবেই তো।
এই গান বাড়িতে অনেকক্ষণে আসছি, ওখানে গানটা শেষ করে তাড়াতাড়ি চলে আসছি।
কি আইছি আইছি,
তারপরে একটু রেস্ট করতে, সাদা পালা করতে একটু দেরি হয়ে গেছে।
দেরি হয়েছে।
কত দর্শক কি বলে জানো, বেটাগুলো খাওয়ার জন্য।
বেড়াগুলো পেটগুলো খেতে
এই যে এত সব গালি খাচ্ছি কার জন্য?
খাচ্ছি কার জন্য?
এই পদ্মামার জন্য। এত সব গালি খাওয়ার পর যদি মায়ের সাক্ষাৎ না পায়, আরে জীবন রাখে না।
সাক্ষাৎ না পায়। ওরে তোর জীবনটা মুক্তি না রে।
আমার জীবনটা তোমায় দেবো? আরে তুমি কি করবে?
আরে তোর জীবনটা হত্যা করে হত্যা করে খামরে।
এই হচ্ছে আমার জানে দুশ্মন। আমার দুশ্মনকে কিনা আমি নিজেই নিয়ে বেড়াচ্ছি। এই কেন আমি মারা গেলে তোমার ভালো হবে?
আরে তুমি মারা গেলে তো পরবর্তী আমি গাইন হবো রে।
সামান্য গাইন হওয়ার জন্য মারে দিবে আমায়?
না না না,
আরে দূর থেকে যে নিয়ে বেড়াচ্ছি,
কত সিঙ্গারি ছাড়িছি তুই মধ্যে।
এই তো সিঙ্গেল যারা পতিতা। আরে বোকা, আমাকে মারে তোমার গাইন হওয়ার লাগবে না।
কেন বাবা?
আমার গুরু কি বলে জানো?
কি বলেছে বাবা?
গুরু বলে সদা
ধ্যানে রাখো বাবা, অমূল্য রত্ন,
গুরুর মতো ধন এই পৃথিবীতে কোথাও নেই।
গরুর মতো ধন্য।
তুমি বলতে পারবে না, বলা দরকার নেই।
ঠিক আছে, আলটিমেটলি কম কেন?
তবে আইসো মাগে সরস্বতী, আইসো মাগে সরস্বতী, আগে একটা পদে জন্ম ধরব লক্ষ্মীর বোন সরস্বতী।
করু ভগবতী, ওই লক্ষ্মী সরস্বতী, সরস্বতী সরসের মঙ্গলা,
আইসো মাগে সরস্বতী, আগে তোমার নামটি নিয়ে মা।
এই রস হবে গলা,
আইসো মাগে সরস্বতী, আগে বসিবার আসন আমার জিহ্বার আগাল যদি, আরে হাজার হাজার অপরাধ আমার।
কণ্ঠে করে ঘর, অমর জি ভারী উপর, এক পদ্ম, অমর গুরু চরণে পদ বলিবে বাবা।
আরে সঙ্গ সখী, তাই আমাদের আসল প্রাণ শেষ হয়েছে।
শেষ হয়েছে না করে মহলে ফিরে যাব।
আমরা বেশি বিলম্ব না করি অতি তাড়াতাড়ি মহলে ফিরে যাব। ওই
এই বেটা কি ধরেছ? শিল্পীর সাথে কথা বলো। শিল্পী, তুমি কেমন আছো? ভালো আছো? তাহলে একটা চুমা দি দাও।
শিল্পী
ওই
বলো দাদা তোমার কি হবো? খাও দাও ভাতা।
বেটা, ওটা তোর স্বামী বেটা, ওটা শিল্পী।
হয়
কি রে, কি দেখাচ্ছি রে
মুই মনে হইল তুই শিল্পী রে।
শিল্পী? ওই বেটা, এই যে বুড়া লোকটা আধা ঘন্টা ধরে তুই থাকায়নি, চুমা খাবা দইছি, চুমা খাওয়া যাওয়ার মোটটা নাল করে দিছি, তোর দাড়ি মোটটা গুতা লাগালে এটা কি দেখাচ্ছি?
দাদা ছড়ি হয় ছড়ি।
না সরি বলতে হয়।
দাদা মোর শিল্পী লাগে ভাষা কেন কাকা ভাষা দিয়ে তোমাদের ভাষা রে বেটা আসলে গুজুয়া রে।
মানে বাচ্চা এই বেটা, তোর কানের সমস্যা। ওরে শোন, তোর শিল্পীর নাচ গান করা শেষ হয়ে গেছে, তোর নৌকায় চলেছে বাসা।
দাদা যে প্রকার হোক শিল্পী লাগ কোটি কোটি যাবা হবে উইলা দোষ খাটু রে না মুই ঠিকাদার কিবা দিয়া গেছে রে।
কেন রে? ও ভালো, যাও চলে যাও।
মরিবার লক্ষণ ভাই, মরিবার লক্ষণ।
জামনি রে বেটা
ও বেটা, তোকে ভাই দিবি এটা বেটা।
শিখে আছে তোমার তাড়াতাড়ি ফরম ফরম করে নাকি।
কি যাবি দাদু হবে।
এই কটা বাজে রে?
এ বেটা এগারোটা বাজে যাচ্ছে
এলা কি আদানের সময় নেই, আদান দিবা দিবি।
না রে দাদু ওয়াশ করছু রে গলাটা রে।
এই বেটা, স্কেল তো না, স্কেল
হয়তো স্কেল দে সি সাবজেক্ট দে
সাত দে,
সি সাত
আট সাত বেটা, সাত নাই। কত ধরবে?
তিরপান্ন
তিপ্পান্ন। আর উপর তিপ্পান্ন,
তোর দোস্ত এবার ঢুকেছে।
তুই পঁচানব্বই ধরবার
পঁচানব্বই, ছিয়ানব্বই, মানে সাতানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই শেষ। আরে সোনা বন্ধুর গান শুনিয়া ওই আমার দিলের সুতাই লাগলো টান। ওরে আজ আমারে আনিয়া দাও রে ওরে আসমানের চাঁদ। ওরে আজ আমারে আনিয়া দাও রে ওরে আসমানের চাঁদ। ওরে সোনা বন্ধুর গান শুনিয়া, ওরে সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সুতা লাগলো আজ আমারে আনিয়া আসমানের চাঁদ।
আজ আমার হে আনিয়া দাও রে আসমানের।